আমি চলে এসেছি Cine Adda থেকে। আজকে আমি নিয়ে এসেছি শিশু শিল্পী সাফল্যকে। তার নিয়ে আজকে অজানা অনেক কথা জানবো, যাকে আপনারা যুগনায়ক স্বামী বিবেকানন্দ ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। আরও অনেক সিরিয়াল করেছে, কিন্তু ওই সিরিয়ালগুলো আমি আর বলছি না, তার মুখ থেকেই জেনে নেব। আর তার অভিনয় মানে সাফল্য যে জার্নিটা কীভাবে শুরু সেটাও জানবো। তোমার এই জার্নিটা জার্নিটা শুরুটা কীভাবে?
শুরু তো প্রথম থেকে থিয়েটার। আমার যখন চার বছর তখন থেকে আমি থিয়েটার করছি। এবার ওখানে যে থিয়েটার আমাদের করাতো তার নাম হচ্ছে অর্ঘ্য স্যার। এবার তিনি আমাকে পরিচয় করিয়ে দেন। তিনি আমার বাবাকে বলেন যে আকাশে একটা একটা অডিশন হচ্ছে, সেখানে গিয়ে তুমি অডিশনটা দাও। অডিশন দিলাম, এবার ওখানে সিলেক্ট হয়ে গেলাম। ওখান থেকে এবার আমার যুগনায়ক স্বামী বিবেকানন্দ সিরিয়ালের জার্নি শুরু। প্রথমত তো আমি যুগনায়ক স্বামী বিবেকানন্দ, তারপর তুমি যে আমার মা, তারপর সাহিত্যের সময় অনুরাধা, তারপরে অষ্টমী, তারপর কোন গুবরে মন ভেসেছে, তারপর তারপর হ্যাঁ হ্যাঁ তেঁতুল পাতা বলে একটা সিরিয়াল আসছে স্টার জলসায়।
আসছে আর কিছু আসছে একটা সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটা তোমার সবথেকে ফেভারিট?
ইংলিশ।
যদি তোমাকে কোনো ছুটির সময় বলা হয় যে কোথায় তুমি ঘুরতে যাবে এক সপ্তাহের জন্য,
ঘুরতে বলতে আমার সুইজারল্যান্ড যাওয়ার ইচ্ছা। সুইজারল্যান্ড, ইন্ডিয়ার বলতে কাশ্মীর, দিল্লি এগুলো।
তোমার ফেভারিট ফুড কি?
ফুড বলতে biryani, chicken chaap, chicken wings, burger, pizza.
যখন এক্সাম চলে বা শুটিং থাকলো একসাথে, সেই সময়টা কিভাবে তুমি মানে অ্যাক্টিংয়ে দাও?
অ্যাক্টিং তো আমাকে প্রোগ্রামার সাথে কথা বলতে হয়, বাবা মা প্রোগ্রামার সাথে কথা বলে যে এই সময় আমাকে ছেড়ে দিতে হবে বা এই লেটে কল টাইম দিতে হবে, সে সময় যে পরীক্ষাটা থাকে তারপরে কল টাইম দিতে হবে, তাহলে আমি ওই এক্সামটা দিয়ে আমি তারপর স্কুলে যেতে পারবো। এই এই জন্য পড়াশোনা একটু হ্যাম্পার হয়, কিন্তু ওই আর কি যেভাবেই হোক একটু ম্যানেজ করে নিতে হয়।
আর বাবা, মা, ঠাম্মা, দাদু, কাকা সবার সাপোর্ট আছে বলে আমি আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আমি যেটুখানি সময় পাই সেই সময় পড়ে নিই। আবার যখন ফ্লোরে যাই, এবার যখন পরের সিন আসে আবার আমাকে স্ক্রিপ্ট মুখস্থ করতে হয়। স্ক্রিপ্ট মুখস্থ করার পর আবার ফ্লোরে যেতে হয়। আবার এসে যখন একটু টাইম পেয়ে যাই তখন আবার বই নিয়ে বসে গেলাম, এই আবার স্ক্রিপ্ট দিল, আবার স্ক্রিপ্ট পড়লাম। এইভাবেই যেটুখানি হয় সেইটুখানি পড়াশোনাটা আমি করে নিই।
তোমার বেস্ট ফ্রেন্ড?
অঙ্কুশ দেবনাথ।
মানে হাতের মধ্যে একটা ঘড়ি আছে, ওয়াচ টিপলে ইনভিজিবল হয়ে যাচ্ছে, সেই রকম যদি তুমি ইনভিজিবল হতে পারো কি করবে? হুম,
ওই ঘড়িটা যদি আমি পেয়ে যাই, প্রথমে টিপবো, পুরো ইনভিজিবল হয়ে যাব।
হুম,
তারপর আমি ঘর থেকে যাব, আর তারপর ফ্রিতে আমি প্লেনে উঠে যাবো, কেউ আমাকে দেখতে পাবে না, টিকিট ফিকিট কিচ্ছু কাটতে হবে না, সোজা চলে যাবো।
হুম।
এবার আমি প্লেনে উঠে যাবো, এবার আমি যেখানে খুশি ঘুরবো, আমেরিকা, সুইজারল্যান্ড, কত ভালো ভালো জায়গা সব বিনা পয়সায় ঘুরে নেবো। আমি ইনভিজিবল হয়ে টাইগার শ্রফের বাড়িতে যাব, ওখানে গিয়ে দেখবো টাইগার শ্রফ কীভাবে জিম করে, কীভাবে মেনটেন করে, তারপর কীভাবে অ্যাক্টিং করে, সব টিপসগুলো আমি জেনে নেবো। ব্যাস, তারপর যখন আবার আসবো এখানে সিরিয়ালে সেগুলো অল্প অল্প করে ব্যবহার করবো। আমি ইনভিজিবল হয়ে যারা আমাকে বদনাম করছে বন্ধুরা, এবার তাদের কথা আমি চুপি চুপি শুনে নেবো, ওরা আমার দেখতে পাচ্ছে না। এবার যখন আমি আবার ভিজিবল হয়ে যাব তখন তখন ওদেরকে আমি বলবো যে এই এরম কেন বললি, একটু একটু মার খাবে ওরা।
মূল্যবান টাইমটা আমার সাথে শেয়ার করলে তার জন্য তোমাকে ধন্যবাদ। দর্শকরা তোমার অভিনয় দেখে এতটা যে ভালোবাসে, চাইবো যে আরও তুমি এগিয়ে যাও আর দর্শকদের কাছে আরও বেশি মানে ভালোবাসা পাও তুমি, আর আরও এগিয়ে যাও তুমি।
Cine Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বেল আইকন ক্লিক করবেন, যাতে সব ভিডিওর আপডেট আগে আপনারা সবাই প্রথমে পান।